যথাযোগ্য ভাবে রমজানকে যদি আমরা কাটাতে চাই এর সঠিক ব্যবহার যদি করতে চাই যেই প্রস্তুতিগুলো লাগবে এগারোটি প্রস্তুতি যেগুলো আমাদের রমজানকে সার্থক করতে পারে ইনশাআল্লাহ তার মধ্যে সর্বপ্রথম যে প্রস্তুতিটি দরকার সেটি হলো রমজান মাস শুরু হওয়ার আগে থেকেই তওবা এবং ইস্তেগফার করতে হবে কি করতে হবে ভাই তওবা ইস্তেগফার কেন করবেন তওবা ইস্তেগফার তো সারা বছরের রুটিন আমল রমজানকে কেন্দ্র করে রমজান মাসকে যদি আপনি সঠিক ভাবে ব্যবহার করতে চান তাহলে কেন আপনাকে তবা ইস্তেগফার করতে হবে কারণ হলো তবা এবং ইস্তেগফার এর মাধ্যমে আমরা আল্লাহর রহমতের উপযুক্ত হব আমাদের নানা নাফরমানির কারণে আল্লাহর রহমত থেকে আমরা দূরে সরে গেছি লানত অর্থাৎ রহমত থেকে দূরে সরে যাওয়া এটার উপযুক্ত হয়ে গেছি অনেকে এই জন্য ভাইরা এখন থেকে রমজানের প্রস্তুতির নিয়তে আল্লাহর কাছে তওবা করা গুনা মাফ চাওয়া ইস্তেকফার করা জীবন পরিবর্তন করবার সংকল্প করা এটা হবে আমাদের রমাদানের প্রথম প্রস্তুতি চেষ্টা করবো তো ইনশাআল্লাহ প্রতিদিন যখনই তৌফিক হয় আল্লাহর সাথে একটু কথা বলবেন আল্লাহ আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিন আমার নাফর মানে মাফ করে দিন আমাকে আপনি ক্ষমা করে দিন আমি যদি আপনার রহমতের জন্য কোনো কারণে অনুপযুক্ত হয়ে যাই আমার কোনো বদবস্তির কারণে আমার কোনো কৃতকর্মের কারণে আপনি সেগুলো মাফ করে দিন এই যে দোয়া এই দোয়া আপনাকে রমাদানে আল্লাহর ইবাদত করার আল্লাহর কাছে রোনাজারি করার আল্লাহর কাছে ভালো আমল নিবেদন করার যে তৌফিক এটার উপযুক্ত করে দিবেন আল্লাহ তাহলে রমাদানের প্রস্তুতির প্রথমটি আমরা পেয়ে গেলাম সেটা হলো আগের গুনা খাতা গুলো থেকে ইস্তেকফার করা তওবা করা ফিরে আসা এর মধ্য দিয়ে রমাদানের ইবাদতের জন্য নিজেকে প্রস্তুত করব ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ দ্বিতীয় প্রস্তুতি হল রমাদান মাসে কোরআন এবং হাদিস সম্পর্কে যাদের মৌলিক ধারণা আছে সম্পর্কে যাদের একটু আছে তারা জানেন দুই তিনটা আমল সম্পর্কে কোরআন এবং সবচেয়ে বেশি সংখ্যক ভাষ্য বর্ণিত হয়েছে সবচেয়ে বেশি সংখ্যক এত ফজিলতের এত তাৎপর্যের এত মর্যাদার হাদিস আর অন্য আমল সম্পর্কে সাধারণত দেখা যায় না সেই কয়েকটি আমল যেগুলোর ফজিলত বিপুল পরিমাণ যেগুলোর ফজিলত সম্পর্কিত হাদিসের সংখ্যা অনেক সেই রকম আমল মধ্যে থেকে অন্যতম আমল হলো এই সেটি হলো এখন থেকেই রমদান মাসের কি কি ফজিলত আছে সিয়াম সাধনার কি কি ফজিলত আছে রমদানের কি কি আমল আছে বিশেষ করে ফজিলত এবং মর্যাদার কথাগুলো আলোচনা শুরু করা এখন থেকে বাসাবাড়িতে গোল হয়ে কোন নির্দিষ্ট বইকে কেন্দ্র করে পাঁচ চক্র হতে পারে গ্রুপ স্টাডি হতে পারে পর্যালোচনা হতে পারে যে রমজান মাসের কি কি महत्व আছে এক একজন এক একটা বলবেন এই আলোচনা পর্যালোচনার মধ্য দিয়ে মনজগতে রমজানের জন্য এক ধরনের প্রস্তুতি এক ধরনের আহ্বান তোり হবে ইনশাআল্লাহ এজন্য দ্বিতীয় প্রস্তুতি হিসাবে আমরা এই কাস্তিয়া ইনশাআল্লাহ করব সেটা হলো রমজানের ফজিলত রমজানের মর্যাদা সিয়ামের ফজিলত অন্যান্য আমলের উপকারিতা সেগুলো নিয়ে আমরা বেশি বেশি পর্যালোচনা করব যত বেশি আপনি আগে থেকে পর্যালোচনা করবেন রমদানের প্রতি আপনার তৃষ্ণা সিয়াম সাধনার প্রতি আপনার ভেতরে আকাঙ্ক্ষা প্রত্যাশা এবং প্রতীক্ষা এটা আপনার মধ্যে বাড়তে থাকবে এবং রমদানের প্রতিটা মিনিটকে কাজে লাগাবার জন্য তাগাদ আপনার ভিতর অনুভব হবে ইংসা তৃতীয় প্রস্তুতি হলো আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে এই রমাদানে আমরা নেকামল করবই করব এবং কোনো আমল কোনো ভালো কাজ কোন সুন্না এটা করার ব্যাপারে কোনো প্রকার অলসতা করব না কারণ ভাইরা আমার রমজান মাস পেও যদি আল্লাহর কাছে কেউ ক্ষমা না পায় একটা প্রসিদ্ধ হাদিস আপনারা সবাই বেশি শুনেছেন যে নবী সাল্লাল্লাহু সাল্লামের কাছে জিবরিল এসেছে এসে বলেছেন বাউদামান আদরা করমাদান ফলাম যে ব্যক্তি রমজান পেয়েছে অথচ রমজানের এই বিশাল সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে সে তার জীবনের সব গুণাগুলো মাফ করাইতে পারে নাই সে আল্লাহর কাছ থেকে মা আদায় করে নিতে পারে নাই সে থেকে মুক্ত এই ঘোষণা সে আদায় করতে পারে নাই অথচ সে রমজান মাস পেয়েছে এর চেয়ে তো হতভাগার কে হতে পারে তা সে ধ্বংস হোক এই বদ্ধ আয় সাল্লা সাল্লাম আমিন বলে সমর্থন জানিয়েছেন সায় দিয়েছেন এজন্য ভাইরা রমজান মাস এসেছে কিন্তু আমলে বাদত হয় নাই রমজান মাস এসেছে আবার চলে গেছে কিন্তু আমার গুনা আল্লাহর কাছ থেকে মাফ করাতে পেরেছি বলে আমার বুক সারা যায় না তাহলে এর তো বড় হতভাগা এর চেয়ে বড় কপাল কলার কেউ হতে পারে না রমজানের আমল ইবাদত রমজানের নেকামল রমজানের দোয়া রমজান মাসের চোখের পানি ফেলা এটা ভাইরা শুধুমাত্র নিজের প্রেরণার জায়গা থেকে শুধুমাত্র সব আহরণের জন্যই নয় এটা যদি না করি তাহলে জিব্রিলের বদোয়া নবীজি সাল্লাল্লাহু বদোয়া আল্লাহর পক্ষ থেকে ধ্বংস হওয়ার পড়োয়া না এগুলো অনিবার্য হয়ে যাবে এই কথা চিন্তা করে এখন থেকে রমাদান কেন্দ্রিক প্রস্তুতির অংশ হিসাবে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে এইবারে রমাদানের প্রতিটা দিন আমি আল্লাহর কাছে চোখের পানি ফেলে একটা নির্দিষ্ট সময় কান্নাকাটি করব আমার গুনাহ মাফ माफ করাবো জাহান্নামীদের তালিকা আমার নাম যদি কোনো কারণে যে থাকে আমি এমনভাবে নজারি করব এমনভাবে ইস্তিগফার করব এমন ভাবে চোখের পানি ফেলবো একান্তে নীরবে আল্লাহর সাথে কথা বলবো যেন আমার সমস্ত গুণাগুলো মাফ হয় জাহান নামীদের তালিকা থেকে যেন আমার নাম কেটে যায় এর জন্য ভাইরা এখন থেকে প্রতিজ্ঞাটা করতে হবে প্রস্তুতি হলো কাজ হবে রমজানে কিন্তু প্রতিজ্ঞা হবে এখন থেকে যে আমি কোনো ভাবে এইবারে রমজানের সুযোগ আর হাতছাড়া করব না ইনশাআল্লাহ তাহলে তিন নম্বর হলো যে রমজান কেন্দ্রিক সমস্ত আমলগুলো করব আল্লাহর কাছে তবা ইস্তেগফার করে নিজের গুনাহগুলোকে মাফ করায় ছাড়বো জাহান্নাম থেকে মুক্তি তথা নাজাত এটা নিজের করে নেব এই মর্মে প্রতিজ্ঞাটা এখন থেকে যেই কয়দিন রমজান আসতে সময় আছে প্রতিদিন আমাকে নবায়ন করতে হবে প্রতিজ্ঞা আজকেরটা যেভাবে হবে কালকেরটা আরো স্ট্রং হবে তারপরের দিন আরো স্ট্রং হবে প্রতিদিন আমি স্বপ্ন লালন করব কবে রমজান শুরু হবে আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমজানের এই সমস্ত ইস্তেগফার তওবা আমল এগুলোর জন্য করতে থাকব চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ চার নম্বর যে প্রস্তুতিটা আমাদের নিতে হবে সেটা হলো যদি আগের রমজানের কোন রোজা কারোর কাজা থাকে এই রমজান আসার আগে আগে শাবান মাসের মধ্যেই সেই কাজাগুলো আদায় করে ফেলা উচিত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন নারী হিসাবে রমজান মাসে যে কয়েকটা রোজা ভান্তি পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান পরে পুরো সময়টা তার কাছে থাকার কারণে তিনি সেই রোজাগুলো রাখার সুযোগ সেভাবে পেতেন না স্বামীর হকের কথা মাথায় রেখে রোজাগুলো রাখতেন না এবং শ্রাবণ মাস আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বেশি বেশি নফল রোজা রাখতেন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে তিনিও তার রমজানের বাকি রোজা যেগুলো ছিল ভাঙতি রোজা সেগুলো তিনি রেখে ফেলতেন এই হাদিস থেকে বোঝা যায় রমজানের রোজা যদি কারোর কাজা হয় পুরুষদের অসুস্থতার কারণে হতে পারে মা বোনদের মাসিকার কারণে হতে পারে তাহলে সেই রোজা যত দ্রুত সম্ভব আমরা কাজা করে ফেলবো এবং সেই কাজা করতে যদি কোনো কারণে যৌক্তিক কারণে বা কোনো কারণে যদি বিলম্ব হয় তাহলে এই বছরের আসন্ন রমজানের প্রস্তুতির অংশ হিসাবে আগের রমজানের কোনো ভাঙতি রোজা থাকলে সেগুলো সব রেখে কাজা করে সম্পূর্ণভাবে এই রোজার জন্য প্রস্তুত হবে এটা হলো চার নম্বর প্রস্তুতি পাঁচ নম্বরের রমজানের প্রস্তুতি হল আল্লাহ রব্বুল আলমিনের কিছু সাধারণ ক্ষমা আছে কমন ক্ষমা গণহারে মাফ আল্লাহ তালার এই যে সাধারণ ক্ষমা গণহারে মাফ এই গণক্ষমার উপযুক্ততা নষ্ট করে দেয় দুটি জিনিস তার একটি হলো শির্ক আর একটি হলো হাসাদ একটা হল হিংসা আর একটা হলো শির্ক নবী করিম বিভিন্ন হাদিস থেকে আমরা জানি তিনি বলেছেন আল্লাহ রবুল্লা আলমিন বিশেষ করে লাইলাত শাহবানী যখন মানুষকে গণহারে ক্ষমা করেন তখন দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করেন না তবে যদি মুর্শিক আর এন থাকে শত্রুতা করে হিংসা করে অন্যের প্রতি মানুষ যদি থাকে আল্লাহ তালা সাধারণ ক্ষমা আওতায় আনেন না রমজানে আল্লাহ তালা প্রতিদিন বহু মানুষকে সাধারণ ক্ষমা করেন রমজান যখন কাছে আসে সে দশক আসে তখন সাধারণ ক্ষমার পরিমাণ বেড়ে যায় নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ওয়ালিল্লাহু ওয়া তাকাউ মিনান নার কুল্লি লাইলা রমজানের প্রত্যেক রাতে বহু মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা দিয়ে দেন অমুক জাহান্নাম থেকে মুক্ত অমুকের ছেলে অমুক জাহান্নাম থেকে মুক্ত অমুকের ছেলে অমুক তার নাম জাহান্নামের তালিকা থেকে কাটা জান্নাতের তালিকা চলে আসবে অসংখ্য মানুষকেভাবেই এই সুযোগ আল্লাহ দান করেন যারা শিরকে লিপ্ত সেটা যে কোনো ধরনের শিরক কবরকে যারা সিজদা করে মাজারকে যারা পূজা করে জীবিত তো মানুষকে যারা চেষ্টা করে কবরে যারা প্রার্থনা করে সেখানে যারা সন্তান চায় ব্যবসার উন্নতি চায় যত প্রকার কবর এগুলাতে হয় অথবা এর বাইরে আরো যত রকমের গোটা দুনিয়াতে আছে কোন প্রকার শিরকে যখন মানুষ লিপ্ত হয় তখন এই ব্যক্তি আল্লাহ তালার সাধারণ ক্ষমার উপযুক্ত আর থাকে না এই জন্য ভাইরা রমদানের প্রস্তুতির অংশ হিসাবে পাঁচ নম্বরের যে প্রস্তুতি আমরা গ্রহণ করব সেটা হলো আল্লাহ তাআলা যে তো রমজানে অনেককেই সাধারণ ক্ষমা করবে আমি যেন সেই সাধারণ ক্ষমা প্রাপ্ত সৌভাগ্য মানুষদের তালিকায় ঢুকতে পারি সেজন্য আমার অন্তরের আঁশাকে ধুইয়ে মুছে সাফ করে ফেলতে হবে কোন মুসলমানের কল্যাণ দেখে আমার কষ্ট হবে না কারোর ভালো দেখে আমার ভেতরে জ্বালা পড়া হবে না পারলে তার জন্য আরো বেশি দোয়া করব যে কারোর ভালো হোক আমি আরো ভালো চাইব কারোর কোনো ক্ষতি আমি চাইব না এই কল্যাণকামিতাই হলো দিক উদ্দিন ওয়ানসিহা দেলা ইমানিয়া রাসূলুল্লাহ قال لله ولرسول و لعالمات المسلمین و ائمتهم নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ধর্মিকতা দ্বীনদারিতা किशन নাম ধর্মিকতা হলো কল্লামকামিতার নাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ মেনে চলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ মেনে চলা এটাই হলো তাদের জন্য কল্লামকামিতা আর সকল স্তরের সাধারণ মানুষের কল্যাণ চাওয়া কারো ক্ষতি না চাওয়া এটাই হলো দিনদারিতা যে ব্যক্তি কারো ক্ষতি চায় যে মুসলমান আরেক মুসলমানের ভালো দেখলে তার ভিতরে জ্বালা করে অস্থিরতা আসে সে ভালো মুসলমান না সে হিংসুক তার ভিতরে কবিরা আছে এজন্য রমদান মাসে আল্লাহর সাধারণ ক্ষমা পেতে হলে অন্তরকে এখন থেকে পরিচ্ছন্ন করতে হবে চোখটা বন্ধ করে মনে রাখতে হবে স্মরণ করতে হবে আমার আশেপাশে এমন কে আছে যার কল্যাণ দেখলে আমার সহ্য হয় না যার ভালো দেখলে আমার ভিতরে জ্বালা করে যার সুসংবাদ শুনলে আমার ভিতরে খারাপ লাগায় কাজ করে তাহলে বুঝতে হবে তার প্রতি আমার হিংসা আছে আল্লাহর জন্য নিজের হিংসা থেকে পরিচ্ছন্ন হয়ে অন্তরকে ধুয়ে সাফ করে তারপরে রমজানের সাধারণ ক্ষমার জন্য উপযুক্ত করতে হবে এখন থেকে ঠিক একই ভাবে আমি আমার কথায় আমার কাজে আমার বিশ্বাসে কোন মাধ্যমে আল্লাহর সঙ্গে শিরিক করছে কিনা আরশের মালিকের সাথে শিরিক করছে কিনা আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আল্লাহর সঙ্গে শিরক করা হলে এটা আল্লাহ মাফ করবেন না শির করা অপরাধ এটা যদি কেউ করে তওবা ছাড়া মারা যায় আল্লাহ তাআলা এই অপরাধ ক্ষমা করবেন না এটা আল্লাহ আগে থেকে দেওয়া ঘোষণা কোরআনে আল্লাহ আরো বলেছেন লোকমান হাকিমের উদ্ধৃতি দিয়ে ইন্নাস শিরকা লা জুলমুন আযীম তিনি তার সন্তান কবি দেশ দিতে গিয়ে বলেছিলেন যে ইন্নাস শিরকা লা জুলমুন আযীম শির সবচেয়ে বড় অপরাধ এজন্য ভাইরা শির থেকে পরিচ্ছন্ন না থাকলে রমাদানের কোন ইবাদত কোন আমল আমাদের কাজে আসবে না এজন্য রমজানের প্রস্তুতি হিসেবে শিরক এবং হিংসা থেকে অন্তরকে পরিচ্ছন্ন করা পবিত্র করা এটা হলো আমাদের পঞ্চম প্রস্তুতি নাম্বার ছয় বিগত রমজান যেগুলো আমাদের জীবনে এসেছে সেই সমস্ত রমাদানে কেন আমার আমলেবাদত হয় নাই রমজান আসার আগে নিয়ত করছি কোরআনটা খতম দিবো কিন্তু দিতে পারি নাই রমজান আসার আগে নিয়ত করেছিলাম এই বছর একটা তারাবিলেও মিস করব না কিন্তু অনেকগুলো মিস হয়ে গেছে রমজান আসার আগে নিয়ত করেছিলাম এই বছর রমজান থেকে ধূমপান করা ছেড়ে দিবো কিন্তু অনেকে ছাড়তে পারেন নাই রমজান আসার আগে নিয়ত ছিল এই বছর রমজানে একটা খারাপ জিনিসও মোবাইলে টিভিতে দেখবো না কিন্তু সেই প্রতিশ্রুতি রাখতে পারি নাই কেন পারি না বিগত রমজানের সমস্ত আমল নামা নিয়ে বসতে হবে এখন থেকে সাবান থেকে আজকে থেকেই যে আমার গত রমজানে আমল ইবাদতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা বাধা গুলো কি কি ছিল একটা একটা করে সম্ভব হলে লিখে ফেলবেন নাম্বার এক আমি তারাবিটা নিয়মিত পড়তে পারে নাই কারণ অমুক অমুক বন্ধুর সাথে আড্ডায় যেতে হয়েছে তাহলে এটা আমার একটা বাধা আমি হারাম জিনিস থেকে বেঁচে থাকবো কিন্তু পারি নাই কেন কারণ ফেসবুকে ঢুকছে একটা কাজে সেখান থেকে আমার আরো পাঁচটা অ কাজ করা লাগছে তাহলে এটা আরেকটা কারণ ফেসবুক এভাবে একটা একটা করে আপনাদের কারণ লেখেন লেখার পর আসন্ন রমাদানকে অর্থবহারণ সার্থক করবার স্বার্থে এবং প্রয়োজনে সেই চিহ্নিত কারণগুলো একটা একটা ধরে হিম্ম করে সৎসাহস করে আল্লাহকে সন্তুষ্ট করবার আশায় ছুঁড়ে ফেলে দিতে হবে নিজের জীবন থেকে এই সংকল্প এবং এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি দেখবেন আপনার এই রমজান আপনার জীবনের শ্রেষ্ঠ রমজান হয়েছে ভাইরা আমার বহু সাহাবি আছেন তাদের জীবনে রমজান মাত্র পেয়েছেন একটা একটা রমজান পেয়েছেন এরপরে রমজান আসার আগে হয়তো জেহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করেছেন আমরা জন্মসূত্রে মুসলমান হওয়ার সুবাদে এক একজন মানুষ বিশটা ত্রিশটা চল্লিশটা পঞ্চাশটা রমজান আমরা পেয়েছি দুর্ভাগ্য আমাদের সাব এক্রাম মাত্র দু পাঁচটা রমজান পেয়ে তাদের জীবনকে যেই পর্যায়ে নিয়ে গেছেন আমরা বেশিরভাগ মানুষ জীবনে ত্রিশ চল্লিশ পঞ্চাশটা রমজান পেয়েও আমাদের জীবনকে সে পর্যায়ে নিতে পারি নাই ভাইরা আমার এই জন্যই আসন্দ রমদানকে সঠিকভাবে ব্যবহার করবার জন্য আমাদের বিগত রমজানগুলোর সমস্ত সমস্যাগুলোকে চিহ্নিত করতে হবে কি কি কারণে আমি এর আগে রমজানগুলো সঠিকভাবে কাজে লাগাতে পারিনি ব্যবহার করতে পারিনি সেগুলো একটা একটা করে দূর করতে হবে যেমন সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউবের আসক্তি এটা আমার আগের বছর রমাদানের যে এবাদত এটার ক্ষেত্রে প্রতিবন্ধকতা ছিল তাহলে এই বছরের এবাদতের প্রস্তুতির অংশ হিসাবে এই সোশ্যাল মিডিয়া ফেসবুক আমার মোবাইল থেকে আনস্টল করে ফেলতে হবে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ যদি ফেসবুক আমার আমলে বাদতের প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে ফেসবুককে আল্লাহর জন্য কোরবানি করবেন রমজান মাস উপলক্ষে কারা কারা প্রস্তুত আছেন হাত তোলেন বুঝে শুনে হাত তুলছেন হাত তুলছেন আল্লাহ এই হাতগুলোকে সবগুলোকে কবুলার মঞ্জুর করুন যুবক ভাইরা আপনারা ফেসবুক মোবাইল থেকে আনইনস্টল করার নিয়ত করছেন এটার মানে কিন্তু আপনারা এক একজন আল্লাহর রাহে কোরবানি হওয়ার নিয়ত করছেন প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ নিজেদের কুরবানি করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন ভাইরা আমার রমাদানের ছয় নম্বর প্রস্তুতির অংশ হিসাবে যে কাজটি করতে হবে বলছিলাম সেটা হলো আমাদের সমস্যাগুলো কি কি হয়েছে সেগুলো চিহ্নিত করে সেগুলো দূর করতে হবে আর সাত নম্বর প্রস্তুতির অংশ হিসাবে আমরা যে যেটি করব সেটা হলো রমাদান কেন্দ্রিক সমস্ত আহকাম এবং মাসাইল বিধিবিধানগুলো আমাদের শিখে ফেলতে হবে এটা রমজানের প্রস্তুতি আমাদের দেশে অনেক মসজিদ ইমাম সাহেবরা তালিম করেন রোজা মঙ্গের কারণ কি রোজা মাতৃ হওয়ার কারণ কি রোজার জন্য ক্ষতিকর বিষয়গুলো কি কি এগুলো রমজান মাসে বিভিন্ন নামাজের পরে তালিম করেন এটা একটা ভালো চেষ্টা কিন্তু এই কাজটা যদি আমরা সাবান মাস থেকে নিজস্ব উদ্যোগে করি সেটা হবে আরো ভালো চেষ্টা কথা কি বুঝা আসছে ভাই তাহলে রমজান আসার আগে থেকেই আমরা মাসাইলের তালিম মাসাইলের শিক্ষা জ্ঞান অর্জন রমজানের বিধিবিধান আমরা জানার চেষ্টা করবো এটা হবে পার্ট অফ প্রিপারেশন ফর রমাদান রমজানের জন্য প্রস্তুতির অংশ হিসাবে আমাদের এখন থেকে রমজান এবং সিয়ামের মাসাইল গুলো জানতে হবে আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন আট নম্বর হলো রমজানের যে আমল করবেন এখন থেকে সেগুলোর ওয়ার্ম আপ এবং রিহার্সেল শুরু করে দিবেন প্রস্তুতি শুরু করে দিবেন চর্চা শুরু করে দিবেন কারণ মানুষ দাঁড়ানো অবস্থায় হঠাৎ করে জোরে দৌড় দিতে পারে না একটা গাড়ি সেটা দাঁড়ানো অবস্থায় হঠাৎ করে একশো দেড়শো একশো দশ বিশ হয় এরপর আস্তে আস্তে একশো বা একশো দশ বিশ হয় এই জন্য রমজান মাসে যদি আপনি বিপুল পরিমাণে ইবাদত করতে চান অনেকে আসেন অপেক্ষা থাকেন রমজানের চাঁদ উঠলে সব শুরু করব এদের দ্বারা জীবনে কিছুই হয় না যারা আসলেই রমজানে কিছু করতে চায় তারা এখন থেকে শুরু করবে রমজানে আমরা রোজা রাখবো নবী সাল্লাম শাহবান থেকে নফল রোজা রাখার অভ্যাস শুরু করতেন রমজানে আমরা দোয়া করব এখন থেকে দোয়ার রিহার্সেল শুরু করা প্রস্তুতি শুরু করা যে কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে মহড়া শুরু হয় তারপরে মূল কাজ শুরু হয় এজন্য জন্য শাহবান মাস থেকে আমাদের প্রস্তুতি চলতে হবে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ তাহলে আট নম্বরের প্রস্তুতি হলো যে আমলগুলো রমজানে করব সেগুলোর রিহার্সেল সেগুলোর প্রস্তুতি ওয়ার্ম আপ এখন থেকে শুরু হবে নাম্বার নয় রমজান মাসের দিন এবং রাত যেভাবে কাটাবেন তার জন্য একটা প্ল্যান করে ফেলবেন সুন্দর করে একটা স্কেডিউল করে ফেলবেন রুটিন করে ফেলবেন যে আমি কোরআন তেলাওয়াতটা কোন সময় করব দিনের কোন সময়টাতে আমি কোরআন তেলাওয়াতের জন্য টাইম বরাদ্দ রাখলে সেটা মিস হবে না হতে পারে ঘুমানোর আগে হতে পারে ফজরের পরে কোন টাইমটা আমার সবচেয়ে কোরআন তালাওয়াতের জন্য নিরাপদ টাইম সেটা আমি ফিক্স করব। এই ঠিক একইভাবে আমি আল্লাহর কাছে রোনাজারের জন্য ভালো সময় কোনটা সেটা ঠিক করব। রমদানকে অর্থবহ করবার জন্য আপনার প্ল্যান করতে হবে আগে থেকে সেটা এখন থেকেই যে আপনি কখন কোন কাজটা করবেন কোন আমলটা করবেন কোন ভালো কাজটা করবেন এগুলো যদি আগে থেকে প্ল্যান হয় দেখবেন কাজটা করা সহজ হয়েছে নাম্বার দশ রমদানের প্রস্তুতির অংশ হিসাবে চাঁদ দেখার চেষ্টা করতে হবে চাঁদ দেখা আজকাল চাঁদ দেখার আমলটা বিলুপ্ত হয়ে গেছে অনেকটাই হারিয়ে যাচ্ছে চাঁদ দেখা কমিটি ছাড়া সাধারণ মানুষ চাঁদ দেখতে আমরা ভুলে গেছি আমরা চাঁদ দেখি কিন্তু ফেসবুকে আকাশে না চাঁদ কি ফেসবুকে দেখবেন না আকাশে দেখবেন নবীজি বলেছেন সোমলের ইয়াতি হিও আফতের ইয়াতি তোমরা রোজা রাখো চাঁদ দেখে আবার ঈদ করো চাঁদ দেখে এজন্য জন্য উনত্রিশে সাবান পশ্চিম আকাশে চাঁদ খোঁজার চেষ্টা করবেন সন্ধ্যার সময় চেষ্টা করবেন না ইনশাআল্লাহ চেষ্টা করে যদি চাঁদ দেখতে নাও পারেন তারপর আপনি সওয়াব পাবেন আর যদি চাঁদ দেখেন তাহলে দোয়া পড়বেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইয়ুমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুক আল্লাহ হে আল্লাহ এই চাঁদকে আপনি বরকত এবং ঈমান দিয়ে আমার জন্য পরিপূর্ণ করে দিন এ মাস আমার জন্য নিরাপদ এবং ইসলাম দিয়ে পরিপূর্ণ করে দিন হে চাঁদ তোমার আর আমার পালনকর্তা একজন আল্লাহ অতএব এই চাপ দেখার চেষ্টা করবো এটাও রমদানের প্রিপারেশন রমদানের প্রস্তুতির অংশ এগারো নম্বর হলো আল্লাহর কাছে ভাই চোখের পানি ফেলে এখন থেকে দোয়া করবো আল্লাহ এই যে রমজান আসছে এটা যেন আমার জন্য লাইফ চেঞ্জিং হয় এটা যেন আমার জীবন পরিবর্তনকারী হয় এটা যেন আমাকে মুক্তাতি বানিয়ে ছাড়ে এটা যেন আমাকে নেকামল ওয়ালা বানিয়ে দেয় এটা যেন আমার জীবনে বিশাল বড় অ্যাচিভমেন্ট এনে দেয় এটা যেন আমাকে মাফফিরাত পাইয়ে দেয় এটা যেন আমাকে নাজাত পাইয়ে দেয় এটা যেন আমাকে জান্নাতের উপযুক্ত করে এই রমজান যেন আমাকে জাহান তালিকা থেকে আমার নামকে কাটানোর নিশ্চয়তা এনে দেয় সেইভাবে রমজানকে কাটাবার জন্য আপনি তৌফিক দান করুন এখন থেকে আল্লাহর কাছে এই বরাদ্দ আদায় করতে হবে চেয়ে নিতে হবে এবং সেটার জন্য দোয়া করতে হবে এই দোয়াটা হলো একাদশ এবং সর্বশেষ প্রস্তুতি চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ সাহারি ও ইফতারের কোন দোয়া আছে কি এটি কি বাংলায় পড়া যাবে রোজার নিয়ত কোনটি বা কিভাবে করব। নিয়ত পড়া কি রোজা রাখার জন্য জরুরি রমাজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমাদানে কি দোয়া কবুলের আলাদা কোনো সময় আছে না রমাদানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় ভাইরা নবী সাল্লাম বলেছেন সালাহুল্লাহ তুরাদুদ্দাওয়াত হোম তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ তালা রোজা রাখার তৌফিক দিয়েছেন ইফতার রাখ পর্যন্ত রোজাদারের দোয়া কবুল হয় কিন্তু স্পেশালি ইফতারের আগের টাইমটা দোয়া কবুল হয় যে টাইমে আমরা ছোলা মুড়ি মিশানোতে ব্যস্ত থাকি ওই টাইমটাতে দোয়া কবুল হয় এই জন্য ছোলা মুড়ি যা মেশানো দরকার আগে আগে মিশাইয়া সূর্য ডোবার আগে দশ পনেরোটা মিনিট মনোযোগ দিয়ে দোয়া করবেন ইংসা আল্লাহ রমাদানে কিভাবে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাবো গুনামাফের সবচেয়ে বড় মাধ্যম কি কিভাবে ক্ষমা চাইলে সব মাফ হয় مہربانی করে জানাবেন ভাইরা আমার ক্ষমা চাওয়ার জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ যত গুনাহ করেছি আপনি maaf করে দেন তওবা করতে হবে লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে এরপর কায়মনোবাক্যে অন্তর অন্তস্থল থেকে আল্লাহর কাছে দোয়া করতে হবে maaf পাওয়ার জন্য এবং বিশেষ করে সাহরির সময় ভোর রাত দোয়া কবুলের সময়গুলো বিশেষ করে দোয়া করে ক্ষমা চাইতে হবে ক্ষমা নিতে হবে ইফতারের আগ মুহূর্তটা এটা দোয়া কবুলের সময় অতএব সেই মুহূর্তটা বিশেষ ভাবে দোয়া করতে হবে দোয়া কবুলের যে শর্তগুলো আছে হালাল উপার্জন কায়মন বাক্যে দোয়া করা মনোযোগের সাথে দোয়া করা চোখের পানি ফেলে দোয়া করা সেগুলো করলে আশা করা যে আল্লাহ তালা ক্ষমার দোয়াও কবুল করবেন রমাজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমাদানে কি দোয়া কবুলের আলাদা কোনো সময় আছে কিনা রমাদানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় ভাইরা নবী সাল্লাম বলেছেন সালাফুল্লাহ তুরাদুদ্দাহম তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আল্লাহ রোজা দিয়েছেন পর্যন্ত রোজাদারের দোয়া কবুল হয় কিন্তু স্পেশালি ইফতারের আগের টাইমটা দোয়া কবুল হয় যেই টাইমে আমরা ছোলা মুড়ি মিশানোতে ব্যস্ত থাকি ওই টাইমটাতে দোয়া কবুল হয় এই জন্য ছোলা মুড়ি যা মেশানো দরকার আগেভাগে মিশায়া সূর্য ডুবার আগে দশ পনেরোটা মিনিট মনোযোগ দিয়ে দোয়া করবেন ইশা আল্লাহ রমাদানে কিভাবে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাবো গুনা মাফের সবচেয়ে বড় মাধ্যম কি কিভাবে ক্ষমা চাইলে সব মাফ হয় মেহরবানি করে জানাবেন ভাইরা আমার ক্ষমা চাওয়ার জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ যত গুনা করেছি আপনি মাফ করে দেন তবা করতে হবে লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে এরপরে কায়মনোবাক্যে মনোবাক্যে অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করতে হবে মাফ পাওয়ার জন্য এবং বিশেষ করে সাহারির সময় ভোর রাত দোয়া কবলের সময়গুলো বিশেষ করে দোয়া করে ক্ষমা চাইতে হবে ক্ষমা নিতে হবে ইফতার আগমুহূর্তা এটা দোয়া কবুলের সময় তবে সেই মুহূর্তটা বিশেষভাবে দোয়া করতে হবে দোয়া কবুলের যে শর্তগুলো আছে হালাল উপার্জন কায়ম অনুবাক্যে দোয়া করা মনোযোগের সাথে দোয়া করা চোখের পানি ফেলে দোয়া করা সেগুলো করলে আশা করা যে আল্লাহ তালা ক্ষমার দোয়াও কবুল করবেন সাহারি ও ইফতারের কোন দোয়া আছে কি এটি কি বাংলায় পড়া যাবে ইফতারের আমরা দোয়ার কথা জানি ভাই ইফতারের একটা কমন দোয়ার কথা আমরা জানি আরেকটা দোয়া আছে আনকমন যেটা আমরা জানি না দুইটা দোয়া আমি বলছি এক নম্বর হলো ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহ মালা কাসুম তোয়া আল্লা আর আফতার তো এই দুয়ার অর্থ হল হে আল্লাহ আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশের পালনার্থে আমি ইফতার করেছি এই যে আল্লাহ আলা কাসুম তো আলা আর ইস্তিকা আফতার তো এইটা ইফতারের একটা দোয়া আর একটা দোয়া হলো জাহাবা জামা ওবতাল্লা তে লহরু ওয়াসাবাত আলা আজরু ইনশাহ আল্লাহ অনেকে এটা জানেন মাশ আমার শিরা জাহাবাজ জমা গুলো সব সিক্ত হয়ে গেছে এবং আল্লাহ এই রোজার বিনিময় আমার জন্য অবধারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন বলো ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দ অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপশিরা সিক্ত হয়ে গেছে এটাকে ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহ আল্লাহ কমতো আলার তো আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার রিজিক দিয়ে ইফতার করলাম এটাকে আগে না পরে পরে অতএব এটা ইফতারের পর তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লা বিসমিল্লা বলে যে কোনো কোনো খাবার খান ইফতারও খাবেন ইফতার খেয়ে ফেলছেন দু চার লোকমা খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া পড়তে পারেন আর চাইলে একদম শেষ করেও পড়তে পারেন আর এটা নিজের ভাষা পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে সরাসরি আরবি টেক্সটা পড়তে পারলে আল্লাহ আমাদেরকে তৌফিক দান কর রোজার নিয়ত কোনটি বা কিভাবে করব নিয়ত পড়া কি রোজা রাখার জন্য জরুরি নিয়ত তো সমস্ত ইবাদতের জন্য জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি না নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে ইবাদতের মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা সুন্নত কোনোটাই না আমরা যে রোজার নিয়ত শুনছি না ওয়াই গাদান আছে না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন নবী করিম সাল্লা সাল্লামের কোন জৈফ জাল হাদিসেও এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সব হবে না গুণা হবে খবরদার এই জন্য আমরা মেহরবানি করে আমি কি জন্য ভোর রাতে উঠছি সারি খেতে উঠছি সারি কালকে রোজা রাখবো উচ্চারণ দরকার নাই একজন রোজাদারের জন্য রমজানের প্রতিটি দিনের আমলের রুটিন কি হবে কিভাবে সে তার রোজা কাটাবে মার্শাল আমাদের একটা নতুন বই বের হয়েছে এবার সেটা হলো মাহে রমাদানের সাতাইশ আমল এই যে বইটা একটা হাতের সামনেও ও মার্শাল এটা মূলত আমাদের একটা বক্তব্যের নির্যাস এর আগে সোনায় মণিতে একটা বক্তব্য আমরা মাহে রমজানের উপরে একটা গবেষণা করে সাথে আমল কড়াই আলোকে বের করেছি সেটা উপস্থাপন করেছি পরে এটাকে বই আকারে আনা হয়েছে এখানে রমজানে আপনি কি কি করবেন তার সবগুলোর তালিকা দেওয়া আছে অতএব এটার আলোকে আপনি আমল করতে পারেন চাইলে ভিডিও বক্তব্যরা শুনে নিতে পারেন একবার সকাল থেকে রাত পর্যন্ত একটা সুনির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে কাটাবেন আর কিচ্ছু করতে পারেন না পারেন শুধু একটা কথা বলে যাই রমজান মাসে ফরজ রোজা রেখে অন্তত কোনো প্রকার হারাম কাজ গুনাহের কাজ করবেন না বাস এটুকু যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার রমজান সাকসেস চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ একটা কাজ যদি করতে পারেন আপনার রমজান ইনশাল্লাহ সফল সেটা হলো ফরজ রোজা রাখলেন নামাজ তো ফরজ পড়বেনই ফরজ কাজগুলো করলেন আর গুনাহ থেকে বেঁচে থাকলেন কোনো হারাম কাজ করলেন না ঝগড়াঝাটি করলেন না মিথ্যা বললেন না চগলখুরি করলেন না গিবৎ করলেন না কাউকে ঠকাইলেন না দুই নম্বর কাজ করলেন না এই গুণাভুক্ত যদি রমজান কাটাইতে পারেন আপনার রমজান সাধনার সার্থক ইংসা আল্লাহ আল্লাহ তৌফিক দান করুন